আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল থেকে বাইরে অনেক বৃষ্টি, তাই বের হওয়ার সুযোগ পাইনি। এখন অবশ্য বৃষ্টি নাই। আল্লাহর সৃষ্টি কত না সুন্দর দেখেন। এই বৃষ্টিতে শামুক চলে এসেছে আমাদের গেটের সামনে। বৃষ্টিতে একটি কাঁঠাল কিনবো বলে বাজারে যাচ্ছি। আমার ছোট্ট মামুনি কাঁঠাল খাবে, কান্নাকাটি করে, তাই একটু বের হলাম কাঁঠাল কেনার জন্য। বাজারে চলে আসলাম কাঁঠাল কিনবো বলে। এখান থেকে কাঁঠাল কিনবো না, কারণ আমি কিনবো যে কাঁঠাল গ্রাম থেকে অর্গানিক কাঁঠাল নিয়ে আসছে, অনেকেই নিয়ে আসে। ভাই কয় টাকা কাঁঠাল?
দাম কমু?
হ্যাঁ জি ভাইয়া, কয় টাকা?
হ্যাঁ ভাই, 300 টাকা।
একটু কম টম রাখেন।
হ্যাঁ, কত দিবেন দেন, নিয়ে যান, ভালো কাঁঠাল।
এটা কি আপনাদের নিজের গাছের কাঁঠাল?
হ্যাঁ ভাই, নিজের গাছের কাঁঠাল এবং আজা কাঁঠাল, এটা গালা না, আজা।
ভালো হবে তো ভাইয়া?
ভালো হবে ভাই, প্রয়োজনে আপনি ভাঙিয়ে খাইয়ে নিয়ে যান।
ওনার কথা শুনে মনে হলো কাঁঠালটি অনেক ভালো হবে, ওনার নিজের গাছের কাঁঠাল, তাই কাঁঠালটি নিলাম। বাসায় চলে যাচ্ছি। বাজার থেকে এই কাঁঠালটি নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, যেরকম চেয়েছিলাম একদম সেই রকমেরই অর্গানিক গাছ পাকা কাঁঠাল।